গেলাম এদিকে, প্রচুর লোকজন ছিল তো, এর ওয়াল তো একটু বাড়া ছিল।
কালীবাড়ির উদ্দেশ্যে মানে কি কাজ কতখানি হয়েছে?
মা মহেশ্বরী কালীবাড়ি অনেকদিন আগের থেকে কাজ শুরু হয়েছে এবং কাজে অনেকটা অগ্রগতি আছে। আজকে কৌশিক অমাবস্যা উপলক্ষে মেহের কালীবাড়িতে মার আশীর্বাদ নেওয়ার জন্য এসেছি। তো সঙ্গে সঙ্গে কাজটা পরিদর্শন করলাম, দেখলাম অনেকটাই অগ্রগতি আছে। যারা কমিটির সঙ্গে যুক্ত প্রত্যেকেই দায়িত্ব নিয়ে আন্তরিক কাজটা করার চেষ্টা করছেন। আমি আশা করব নির্দিষ্ট সময়ের মধ্যেই এই মন্দিরটা কমপ্লিট করা যাবে। সকলেই আমরা সহযোগিতা চাই। সমস্ত ভক্তপ্রাণ যারা আছেন এই এলাকার এবং সারা রাজ্যের সকলের কাছে আমাদের আবেদন, এই মন্দির নির্মাণের ক্ষেত্রে সহযোগিতা হাত বাড়িয়ে।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।